ক্ষুধার জ্বালায় আর তো বাঁচি না রে, কি পরিমাণ যে কষ্টটা হচ্ছে রে।
আচ্ছা শিবানী, ব্রত উপবাস তোরা করছিস কর, তাই বলে কি বাড়িতে অতিথি আসলে তাদেরকে কি না খেয়ে রাখতে হবে রে? এটা তোদের কি ধরনের ধর্ম পালন রে? হ্যাঁ,
আমাগের দেশে এই নিয়ম, যে দেশে যে ভাও শোননি, সিডে তো তোমাগেরও মানা লাগবে মামা।
ভাগ্নি রে, কথাটা কিন্তু ঠিক হচ্ছে না। তুই জানিস না বুঝি শাস্ত্রে আছে অতিথি নারায়ণ, তাদেরকে ক্ষুধায় কষ্ট দিয়ে কোনো ধর্ম হয় না, বুঝতে পেরেছিস?
তোমরা তো আমাগের অতিথি না, আত্মীয়, মামা হো না, তোমরা আমাগের নিজেগের লোক না কাও। তোমরাও যদি ধর্মকর্ম না করবে দেও তাহলে কেরা করবে দিবি? মরার পরে ভগবানে কি জবাব দিবা নিয়া?
এত কিছু যুক্তি দিয়ে তবু আমাদেরকে না খেয়ে রাখবি রে ভাগ্নি? কালকে সারাটা দিন জার্নি করে এসেছি। ভাগ্নি রে, একটু দে না, একটু জল পানি কিছু খেতে দে রে, ক্ষুধায় তো মরে যাচ্ছি রে। তোরা উপবাস করবি কর, আমাদেরকে উপবাস করাস না রে মা।
তা তো হবি না মামা, তোমাগের খাবার দিয়া আমি তো আমাগের ব্রত নষ্ট করবার পারবো না মামা।
তোরা বাপ বেটি আগের থেকে তো আরো ছোট লোক হয়েছিস রে। হ্যাঁ, মানুষের মুখে যা শুনেছি তা তো সব মিলে যাচ্ছে রে।
তোর বাপ আমার বোনটাকে বিনা চিকিৎসায় মেরে ফেলেছে। যখন প্রথম কথাটা শুনেছি তখন তো বিশ্বাস করতে পারিনি, এখন তো সব মনে হচ্ছে যে সঠিক রে। তোদের ভাব দেখে তো মনে হচ্ছে কথাটা কোনো অংশই মিথ্যে নয়।
এসব আজারে খবর তোমরা কনে পাও? হ্যাঁ, ওরে মানুষের আয়ু না থাকলে মানুষ বাঁচে? হ্যাঁ, চিকিৎসা করে যদি মানুষ মানুষকে বাঁচাবার পারত তাহলে কি কোনো মানুষ মরত? হ্যাঁ, ওরে কিসের জন্য একটা কথা বুঝিচ্ছেও না যে ভগবানের ওপর কারো হাত নাই? ওরে যার কপালে যা লেখা আছে সেটা কি কেউ খণ্ডন করবার পারে? হ্যাঁ,
বাহ, তাহলে মানুষের অসুখ হলে ডাক্তারের কাছেও যেত না আর ওষুধও খেত না।
ওই তো ডাক্তারের কাছে যাচ্ছে আর ওষুধ খাচ্ছে, ওই জন্যই তো নতুন নতুন রোগ বালাই হচ্ছে। সৃষ্টিকর্তার ওপর কেরামতি দেখাচ্ছে, সেই জন্য আর রোগ বালাই দিচ্ছে ভগবান।
শোন শিবানী, যত কথাই বলিস তোর বাপকে কিন্তু আমার ছাড়বো না। হ্যাঁ, তোর বাবা আমার বোনটাকে বিনা চিকিৎসায় কেন ফেলে রেখেছিল বলতে পারিস? সে চিকিৎসা করাবে না ভালো কথা, আমাদেরকে খবর দিত, আমরা কি চিকিৎসা করাতে পারতাম না?
মামা, বেশি ভয় দেখাবা না, ভগবানের জিনিস ভগবান নিয়ে গেছে, ওখানে কি আমাদের হাত আছিল? তোমরা কিসের জন্য এতদিন পর আসে আমাদের বাবার জীবনটা ঝালাপালা করিস? হ্যাঁ, আর ভালো কথা, আমার মা তো তোমাদের আপন বোন ছিল না, ছিল তো মাসেতো বোন, সেও তো এখন নাই যে তোমরা এসে দাবি করবে। ধরবার গেলে তো তোমাদের সাথে আমার কোনো সম্পর্কই নাই, আইসে গায়ে পড়ে।
দাদা রে, খেতে তো পারলামই না, উল্টো অপমান করে চলে গেল। এটা দেখার জন্য এসেছিলাম রে।